নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছিল যে একটি পুরুষ ফিগার বেঁধে দেখানোর জন্য। তো আমি একটি পুরুষ ফিগারের খড় বাঁধা আজ বেঁধে দেখাবো। প্রথমে আমি দুটো পা পৃথকভাবে বেঁধে নিয়েছিলাম এবং ভিডিওতে যেমনভাবে দেখতে পাচ্ছেন আপনারা ঠিক ওইভাবেই খড়টিকে ধরে প্রথমে যেই দিকে কোমর ভার হবে সেই দিকের পাটা আমি আগে বেঁধে নিচ্ছি। যেহেতু ভিডিওটি ফ্রন্ট ক্যামেরাতে করা আছে তাই হয়তো একটু বুঝতে অসুবিধে হতে পারে, কিন্তু পদ্ধতি সমান। এরপর আমি অপর দিকের পাটা সেট করে নেব। যতটা ফাস্ট ভিডিওতে দেখানো হচ্ছে অতটা ফাস্ট কিন্তু আমি বাঁধিনি। এরপর কোমরের কাছে যেটা তলপেট করা হয় তলপেটের খড়টা আমি ধরেছি। পুরুষ ফিগারের ক্ষেত্রে এই জায়গাগুলি একটু শর্ট খড় ধরতে হবে, একটু অল্প খড় ধরতে হবে। এরপর একদিকে খড় ধরে নেওয়ার পর অপর দিকে আমি খড় ধরবো। দেখুন কীভাবে খড়টা ধরছি, সাইড থেকে খড় ধরেছিলাম ওটা। এরপর আমি পেছনের দিক থেকে খড়টা ধরবো। একইভাবে আমি অপর দিকের পেছন দিকের অংশটি তৈরি করার জন্য বা পেছন দিকের পাছাটি তৈরি করার জন্য খড় ধরেছি। এরপর কিছুটা খড় সাইড থেকেও ধরে নেব। দেখুন এই খড়টি আমি সাইড থেকে ধরলাম। এরপর বাকি খড়ের অংশগুলিকে আমি সুন্দরভাবে পায়ের সাথে পেঁচিয়ে নেব। বডির অংশটা আমি অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, তাই এটাতে দেখিয়ে সময় নষ্ট করলাম না। তো বডির ওপরের অংশটা বেঁধে নেওয়ার পর আমি হাত বাঁধার জন্য খড়ের বাকি অংশটা রেখেছি। যেহেতু এটি পুরুষ ফিগার হবে তাই বুকের কাছের অংশটি একটু চওড়া এবং একটু ভরাটি করতে হবে, একটু বড় হবে, এতে পুরুষ ফিগার দেখতে ভালো লাগে। একইভাবে আমি অপরের দিকের খড়টাও ধরে নিলাম। পরবর্তী খড় আমি পেছনের দিকটা থেকে ধরব, যাতে পেছনের দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফিগারের কিছুটা ভাঁজ কোমরের কাছে লক্ষ্য করাতে আমি পারি, তাই জন্য আমি পেছন দিকে একটু খড় ধরে নিলাম।
পরবর্তী খড় আমি ছাতির অংশটিকে একটু চওড়া করার জন্য ধরব। এই জায়গায় একটু বেশি করে খড় ধরতে হবে। পুরুষ ফিগারের ক্ষেত্রে এই জায়গাটা একটু বেশি চওড়া থাকে, তাই আমি খড়টিকে দুই ভাগ করে দুদিক থেকে ধরলাম যাতে জায়গাটা অনেকটা চওড়া হয়। এরপর দড়িটা আমি ভালোভাবে পেঁচিয়ে নেব। তো বুকের দড়িটা পেঁচানোর পর কোমর থেকে নিচের দিকটা আমি বাঁধা শুরু করব এবং অবশিষ্ট খড় দুটিকে আমি দুই দিকে সমান ভাগে ভাগ করে নেব এবং ওই খড় দুটি পায়ের দিকে আমি একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে বেঁধে লাভিয়ে নেব। তবে যেইখানে মনে হবে খড় একটু বেশি হয়ে যাচ্ছে সেই জায়গাটা কিন্তু কেটে বাদ দিতে হবে, শেপটা যাতে নষ্ট না হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। হাত বাঁধার জন্য উপরের খড়টা ভালো করে সেট করে নেব। আগের খড়ের সাথে ওইটাকে ভালো করে জুড়ে নিতে হবে। এরপর হাতগুলি বাঁধবো। হাতের ভিডিও আমি এর আগেও দেখিয়েছি। অল্প অল্প খড়ের সহযোগে হাত দুটিকে সুন্দরভাবে পেঁচিয়ে নিতে হবে এবং হাতটি যাতে কোমরের একটু ওপর পর্যন্ত থাকে সেটা লক্ষ্য রাখতে হবে, বা প্রায় কোমরের সমান সমানে আমি ভাঁজ করেছি। অবশিষ্ট খড়গুলিকে আমি এইভাবেই কেটে বাদ দিয়ে দিই, নাহলে হাতের সামনের অংশটা একটু মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একইভাবে আমি অপর হাতটিও বেঁধে নেব। দুইটি হাত বাঁধার পর আমার খড় বাঁধাটি কিছুটা এইরকম দেখতে লাগছে। আশা করি এবার একটু বুঝতে সুবিধা হবে কোনটা ডান হাত এবং কোনটা বাম হাত। যেহেতু বসা প্রতিমা হবে তাই এরূপ রাখা হয়েছে। যদি আমার এই কাজটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিও দেখতে থাকুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে আবার একটি নতুন কাজের সাহায্যে। Tata, bye.